বিকেলবেলা বন্ধুদের নিয়ে একটু পার্কে ঘুরতে গিয়েছি। এখানে কিছু ছবি তুললাম এবং ছবি তোলার পর একটা ভিডিও করলাম। ভিডিওটা আপনাদের সামনে এখনই দেখতে পাচ্ছেন। একটা বাঘ রয়েছে, কিন্তু বাঘের একটা দাঁত ভেঙে গেছে।
Yeah, boy.
তো আমি একটু বাঘের সাথে ট্রাই করতেছিলাম, কিন্তু পারছি না, অত বড়।
Yeah, boy.
অবশেষ আমরা একটা জিরাফ দেখতে পেলাম। জিরাফ দেখে উপর দিকে তাকাতে হচ্ছে অনেক বড় একটা জিরাফ।
Yeah, boy.
তো এই কি। তো যাওয়ার সময় হরিণ দেখার জন্য আসলাম। তো হরিণ দেখার পর ভাবলাম যে হরিণকে কি করে আমরা ধরতে পারি। তো একটা আমার বন্ধু বলছিল আমরা যদি হরিণের সামনে ঘাস রাখি তাহলে হচ্ছে হরিণ অবশ্যই আসবে। তো অবশেষ আমরা হরিণটাকে আমাদের কাছে আনতে পারছি। কিছু ঘাস দেওয়াতে ও হচ্ছে আমাদের কাছে আসছে। তো হরিণের শিং আমরা ধরলাম, শিংগুলো একেবারে সফট, মানে নতুন গজাইছে, একেবারে নরম তুলতুলে, ঠিক আছে। তো আমিও ধরলাম অনেকবার, কিন্তু ও শুধু খেয়ে যাচ্ছে।